বহুল প্রচারিত স্মার্ট সিটি প্রকল্প আজ আর স্বস্তির প্রতিশ্রুতি নয়, বরং এক নিত্যদিনের দুঃস্বপ্নে পরিণত হয়েছে নাগরিক জীবনের জন্য। সকাল থেকে রাত পর্যন্ত শহরের বিভিন্ন প্রান্তে খোঁড়াখুঁড়ি, ড্রেন খনন আর অসম্পূর্ণ কাজের জটিলতায় কার্যত অচল হয়ে পড়েছে শহর আগরতলা। যানজট, ধুলোবালিপূর্ণ বাতাস এবং চরম হতাশা, এই তিনের শিকার হচ্ছেন শহরবাসী। আর এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা। বাজার ঘাটে আসতে চাইছেন না ক্রেতারা, দোকানপাট ঢেকে যাচ্ছে ধুলোয়।
এটা তো পূজা না, এটা তো লাস্ট 2 মাস ধরেই কাজ চলছে। 2 মাস ধরেই পুরো রাস্তা বন্ধ, এদিকে আমাদের পুরো ব্যবসা বন্ধ হয়ে গেছে, এই পুরো লাইনই বন্ধ। মেইন মোটর স্ট্যান্ড যেটা মেইন লাইন, টাউনের মেইন লাইন, এটাই বন্ধ। 2 মাস ধরে কোনো কাজকর্ম কিছু নাই। আর বলা হচ্ছে তাড়াতাড়ি কাজ করতে, কিন্তু সবাই আস্তে ধীরে কাজ করছে। অনেক দিন এক্সটেন্ড হয়ে গেছে। বিশ্বকর্মা পূজা বলেছিল আগে শেষ করবে, বিশ্বকর্মা পূজা চলে 2 দিন হয়ে গেছে। মন যা দেখা যাচ্ছিল পূজার আগে মনে হয় শেষ হয়ে গেছে।
এতে কিরকম সমস্যা হবে?
কিরকম কি আমাদের লস হচ্ছে, বেচা বিক্রি নাই, মাল আসলে মাল নিতে পারছে না, মাল আসলেও ফেরত চলে যাচ্ছে, কাস্টমার আসতে পারছে না। কাস্টমার না আসলে তো মাল কার কাছে বেচবো? আর মাল না বেচতে পারলে তো কোথার থেকে টাকা পাবো? তো
এক পাশে কাজ শেষ না করেই অন্য পাশে খোঁড়াখুঁড়ি শুরু হওয়ায় কার্যত অচল হয়ে পড়েছে রাস্তাগুলো। একই সাথে একাধিক রাস্তায় কাজ চলায় বিশৃঙ্খলা বেড়েছে বহুগুণ। তবে এই প্রকল্প আরো ভালোভাবে পরিকল্পনা করা যেত বলেই অভিযোগ শহরবাসীর।
প্রশাসনের ভিতরে অনেক কিতা খবর আছে, ওখানে যেভাবে রাস্তা বন্ধ, মানুষের কাজ ধরে পূজার আগে, পূজা আছে মানে 8-10 দিন, তখন কাজ ধরে বলছে কমপ্লিট দিতে পারবো সরকার, গভর্নমেন্ট দিতে পারবো কমপ্লিট? অভয়নগর রুট দিয়ে তো চলনই জানা। প্রচন্ড কষ্ট আমরা যাওয়ার করবো, প্রচন্ড কষ্ট। হ্যাঁ, রাস্তাঘাটের সমস্যা। একটা টিপ লিয়ে যদি আমরা রাধানগর আগে যাইতাম 10 মিনিট সময় লাগতো, তখন লাগে এই টিপ আধা ঘন্টা। এটার কারণটা কি? রাস্তাঘাট জাম, রাস্তাঘাট কাটা, ঠিকভাবে পরিষেবা হইতেছে না, ঠিকভাবে চলতেছে না, এই কারণে। ট্রাফিকের জায়গায় কাজ করছে, ট্রাফিকের কোনো দোষ নেই। মেন হলো তো রাস্তাঘাট যদি না ঠিক করে ট্রাফিকে কি করবো? তারা তো এইগুলো ঠিক করতে না, ট্রাফিক তো করছে যে আছে। পূজার ভিতরে তো প্রচন্ড জাম থাকবে, প্রচন্ড জাম থাকবে, হিউজ পরিমাণে জাম থাকবে।
এখন তো কেনাকাটার সময়, কেনাকাটা, বেচা কেনার সময়, এখন তো মানুষ বাইরের বাড়ির থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওখানে কিরকম দেখতেছেন আপনারা?
পরিস্থিতি খারাপ, রাস্তাঘাট প্রচন্ড জাম, পরিস্থিতি খারাপ। মনে করেন ওখানে আমরা ওরিয়েন্ট চৌমুহনী শকুন্তলা গেলাম, আগে লাগতো 5 মিনিট, ওখানে 1 ঘন্টা যেতে পারতাম না, যেটা পরিস্থিতি। দুপুরবেলা ওই আগে দুপুরবেলা টাউনে গাড়ি দেখতাম না, দুপুরবেলা গাড়ি আছে। আমরা তো খুব অসুবিধা, আমরা রুজি করতে খুব অসুবিধা। ওই দিন না গাড়ি এখানে রাখি একটা বাই সিরিয়াল, রাস্তাঘাট আমরা সিন্ডিকেট ভাঙ্গা, প্রচন্ড অসুবিধা আছে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গাপূজার বাকি হাতে মাত্র আর কয়েকটা দিন, কিন্তু উৎসবের আনন্দ যেন অনেকটাই ম্লান করে দিয়েছে অনেকটা যুদ্ধ বিধ্বস্তের রূপ নেওয়া শহর আগরতলা। যেখানে রাস্তায় সাবলীলভাবে চলাফেরা করাই দায় হয়ে উঠেছে, সেখানে পুজোর আনন্দ উপভোগ করার সুযোগ কই, প্রশ্ন উঠছে তা নিয়ে।
তো অসুবিধা হইতাছে, বেচা কিনা অসুবিধা হইতাছে, লোকজন আসতে পারতেছে না, এত অসুবিধা হইতেছে। এখন আগে তো একটা গাড়ি আর অটো সামনের মার্কেট সুদ্ধা লেগে গেছে এই আধা ঘন্টা আগে। তো অসুবিধা হইতাছে, তো ভালো এখানে কাস্টমার ঢুকতে পারতেছে না। না করাটাই ভালো। পূজার পরে করলে সুবিধা হয়।
এত তাড়াহুড়ো করে কাজ করার কারণ কি, প্রশ্ন তুলছেন শহরবাসী। আগরতলা স্মার্ট সিটি প্রকল্প এখন স্মার্ট দুর্ভোগে পরিণত হয়েছে, এই বিষয়টি আপাতত পরিষ্কার। এই দুর্ভোগ কবে শেষ হবে এবং আবার কবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, তাই জানতে চাইছেন শহর আগরতলার সাধারণ মানুষ। এখন শহরবাসীর মনে একটাই প্রশ্ন ঘুরছে, আগরতলা স্মার্ট সিটি প্রকল্প আসলে স্বস্তি বয়ে আনবে নাকি চিরস্থায়ী দুর্ভোগে ঠেলে দেবে নাগরিকদের? Bureau report, News Now.